নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, সপ্তাহান্তে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস সূত্রে খবর, ফের নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সেই নিম্নচাপ তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। এর ফলে আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়ায়। আজ গণেশ চতুর্থীর দিন থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ অংশত মেঘলা থাকতে পারে, ভারী বৃষ্টি হবে না। আজ কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আজ মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে রবিবার থেকে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন উত্তরের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার অধিক বর্ষণের সম্ভাবনা রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায়। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বজ্র বিদ্যুতের সম্ভাবনা সেভাবে নেই। আবহাওয়ার বদল হতে পারে রবিবার থেকে। আপাতত তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সাতই সেপ্টেম্বর শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। সেই সঙ্গে জানিয়ে দেবো রবিবার, সোমবার, মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে উইন্ডেল লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণবর্ত রয়েছে। এই ঘূর্ণবর্তটি আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপের ফলে কিন্তু গোটা সপ্তাহ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে এবং টানা বৃষ্টির কিন্তু পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা যদি দেখি আজ সাতই সেপ্টেম্বর শনিবার কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে তাহলে দেখতে পাচ্ছি বালেশ্বর, জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দীঘা, কোন্তাই, হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জ, সেই সঙ্গে দেখা যাচ্ছে হলদিবাড়ি, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া এই সব অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। কোলাঘাট, তমলুক, এদিকে বেলেদা, বালিচক, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খড়দাহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে দেখতে পাচ্ছি কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে দেখতে পাচ্ছি করিমপুর, দমকুল এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমের কিন্তু জেলা পুরুলিয়া এবং বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোলে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে যদি আমরা একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি উপরের মালদাহ, দুই দিনাজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের এদিকে শিলাহাট, অসমের শিলচর, ময়মনসিংহ, কলাই, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী আটই সেপ্টেম্বর রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু নিম্নচাপটির দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কিন্তু এই ঘূর্ণবর্তটি কিন্তু ক্রমশ শক্তি বৃদ্ধি করে কিন্তু উড়িষ্যা সংলগ্ন পশ্চিমবঙ্গের জায়গাতে কিন্তু এগিয়ে আসছে। এই নিম্নচাপের প্রভাব কিন্তু গোটা রাজ্য জুড়ে পড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কিন্তু বাংলাদেশের সমস্ত বিভাগেই কিন্তু টানা বৃষ্টি চলবে এই নিম্নচাপের ফলে। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি শনিবার, তো বন্ধুরা আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আটই সেপ্টেম্বর রবিবার লক্ষ্য যদি করি তাহলে কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ঝাড়খণ্ড, বিহার, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, চন্দ্রনগর, আরামবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, কৃষ্ণনগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, এই জায়গাগুলোতে আমরা যদি লক্ষ্য করি তাহলে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আইজল, মণিপুর, ইম্ফল, শিলাহাট, শিলচর, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সব অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি এবার লক্ষ্য করি আগামী সোমবার নয় সেপ্টেম্বর তাহলে দেখতে পাচ্ছি যে ঘূর্ণবর্তটি ক্রমশ গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হয়েছে শক্তি সঞ্চয় করে। এই নিম্নচাপের ফলে আবহাওয়ায় কতটা বদল আসছে আমরা যদি লক্ষ্য করি দীঘা, মন্দারমণি, কন্তাই, তমলুক, এদিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কন্তাই, দীঘা, মন্দারমণি, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁকুড়া, বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, কলকাতা, এই এইসব জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এইসব জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে আমরা যদি নিম্নচাপটি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি নিম্নচাপটি কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন মধ্যবর্তী স্থানে কিন্তু অবস্থান করছে। বঙ্গোপসাগরে এই ঘূর্ণবর্তের ফলেই কিন্তু গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলা জুড়ে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।